Eta Amaderi Golpo নাটকের ৮ নম্বর পর্বটি কত তারিখে বা কিবারে আসবে, কি করে দ্রুত সবার আগে এটা আমাদেরই গল্প নাটকের ৮ নম্বর পর্বটি দেখে নিতে পারবেন, সেই সমস্ত বিষয়ের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওটিতে। তাই বিস্তারিত জানতে আজকের ভিডিওটি থেকে লাইক দিয়ে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো গাইস, আজকের ভিডিওটি যদি আপনারা ২ মিনিট পর্যন্ত দেখুন তাহলে এ টু জেড বিস্তারিত সহকারে জানতে পারবেন যে এক্স্যাক্টলি কবে কখন আসতে চলেছে এটা আমাদেরই গল্প নাটকের ৮ নম্বর এপিসোডটি। তো বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি কতটা ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। তো সাম্প্রতিক সময়ে নেটিজেনদের কাঁপানোর সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক নাটক হচ্ছে এটা আমাদেরই গল্প। তো দেখতে দেখতে ইতিমধ্যে অলরেডি কিন্তু ৭টা পর্ব রিলিজ করা হয়েছে। আপনারা যারা এখনো পর্যন্ত দেখেনি তারা দ্রুত দেখে আসবেন সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেল থেকে। তো খুবই ইন্টারেস্টিং এবং ধামাকাদার পর্ব কিন্তু হয়েছে ৭ নম্বর এপিসোডটি। তো আপনারা যারা এখনো পর্যন্ত দেখিনি তারা দ্রুত দেখে আসবেন, আর যারা অলরেডি দেখে নিয়েছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাতে পারেন। আর জানাতে পারেন যে খায়রুল বাশার, কেয়া Payel এবং ইরফান সাজ্জাদ এবং সকল অভিনেতাদের নাটক আপনাদের কাছে কেমন লাগে সেটি কিন্তু ভিউয়ার্স অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদমই বলবেন না। সো গাইস, আর কথা না বাড়িয়ে এখনই বলা যাক যে এটা আমাদেরই গল্প নাটকের ৮ নম্বর পর্বটি কবে রিলিজ করা হচ্ছে। তো সেটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং আজকের ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু ভিউয়ার্স অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাতে একদমই বলবেন না। সো গাইস, এটা আমাদেরই গল্প নাটকের ৮ নম্বর পর্বটি আসতে চলেছে আগামী বৃহস্পতিবার দিন দুপুর ১২টায় শুধুমাত্র সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।